আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি রাঙ্গামাটি কাপ্তাই 41 ব্যাটালিয়ন বিজিবি। এখানে আমি কাজে
আমি আপনাদেরকে দেখাবো বিজিবিদের তত্ত্বাবধানে একটি রিসোর্ট রয়েছে, এটার নাম হচ্ছে প্যানোরমা জুম বা শর্টকাটে জুম বলে। আমি যাব আপনাদেরকে ওই জায়গাটা সংক্ষেপে ঘুরিয়ে দেখাবো আর কিছু কথা বলবো এটার বিষয় নিয়ে।
আমি এখন বিজিবির একটি রিসোর্ট আছে জুম, এই জুমে রয়েছি। দেখতে পাচ্ছেন আমার পিছন সাইড খুব সুন্দর একটা রিসোর্ট। এটার কাজ করতেছে আমাদের ফরিদ ভাই। ফরিদ ভাই এটার কন্ট্যাক্ট পেয়েছে। এখানে খুব সুন্দর করে হচ্ছে। আমি এখানে আসছি এই কাজের জন্য, মূলত ঠিকাদারি কাজের জন্য আমি আসছি বিজিবির। এই ফাঁকে আমি এইখান থেকে নিয়ে যাচ্ছি ভিডিও করে। খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর। আপনারা আসবেন, যখন আপনারা কাপ্তাই আসবেন এইগুলো দেখে যাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি রিসোর্ট, এটা বিজিবিদের করা।
আমি আপনাদেরকে রিসোর্টের কিছু জায়গাতে দেখাচ্ছি। এইগুলো জায়গাতে আপনারা যখন ছবি তুলবেন ছবিগুলো খুব সুন্দর আসবে। এইটা হচ্ছে কর্ণফুলী নদী, আপনারা দেখতে পাচ্ছেন কর্ণফুলী নদীটা। আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটি ভিউ। এই পাশে পাহাড়, এই পাশে পাহাড়, মাঝখান দিয়ে কর্ণফুলী নদীটা বয়ে যাচ্ছে। দেখতে খুব ভাল লাগছে। আমরা যারা ঢাকাতে থাকি ওইভাবে দেখার সুযোগ হয় না, তাই আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কর্ণফুলী নদীটাকে।
একটু হ্যাঁ, না আপনি তো অবশ্যই আমার হেল্প করবেন, হেল্প করবেন।
আমি কি আপনার হেল্প করবো? না, ছবি ছবি।
হ্যাঁ, এটা করবেন।
এত সুন্দর জায়গা পেয়ে আসলে এত সুন্দর এই জায়গাতে ছবি তুলবো না তা তো হয় না, তাই কিছু ছবি নিচ্ছি এবং আমাকে ছবি তোলার মধ্যে ফরিদ ভাই আমাকে সাহায্য করছে। এর ভেতরে একটি ক্যান্টিন রয়েছে। এই ক্যান্টিনগুলো বিজিবির লোকেরাই পরিচালনা করে। বাইরের লোকের জন্য 20 টাকা করে চা এবং যারা বিজিবি রয়েছে তাদের জন্য 10 টাকা করে। এখানে আসলে বিজিবিদের জন্য অন্যভাবে সুযোগ সুবিধা, পাবলিকদের জন্য আলাদা সুযোগ সুবিধা। যে জিনিসটার দাম বিজিবিদের কাছে 10 টাকা, সেটি পাবলিকদের থেকে যাতে যেত নিতে পারে। এই জায়গাটা খুব সুন্দর, আপনারা আসলে দেখতে পারবেন।